নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি বাংলা তথা ভারতবর্ষের এক বীর বিপ্লবী সন্তানের কাহিনী। এই তরুণ অরুণের কর্মকাণ্ডে বা তার আত্মবলিদানের মধ্য দিয়ে ভারতবর্ষের বৈপ্লবিক আন্দোলন আরও ত্বরান্বিত হয়। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আজ তোমাদের শোনাবো ক্ষুদিরাম বসুর কথা। মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে ক্ষুদিরামের জন্ম। ছ বছর বয়সে মা লক্ষ্মীপ্রিয়া দেবীর মৃত্যু হয়। ওই একই বছর তার পিতা ত্রৈলোক্যনাথ বসুও মারা যায়। তার জ্যেষ্ঠ বোন তাকে লালন পালন করেন। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার পর তমলুকের হ্যামিল্টন স্কুলে এবং তার পরবর্তীতে উনিশশো তিন সালে মেদিনীপুর কলেজিয়েট স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত তিনি শিক্ষা লাভ করেন। পড়াশোনায় মেধাবী হলেও কিশোরোচিত দুরন্তপনা ও দুঃসাহসিক কার্যকলাপের প্রতি তাঁর ঝোঁক ছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরোধী ও স্বদেশী আন্দোলনে ক্ষুদিরামের মতন স্কুলের ছাত্রদেরও প্রভাবিত করতে শুরু করে। পরিণামে তিনি পড়াশোনা ছেড়ে সত্যেন বসুর নেতৃত্বে এক গুপ্ত সমিতিতে যোগ দেন। আরও কয়েকজনের সঙ্গে সেখানেই তিনি শরীরচর্চা এবং নৈতিক ও রাজনৈতিক শিক্ষা পেতে শুরু করেন। সেই সময়ে পিস্তল চালাতেও তার হাতেখড়ি হয়। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের অংশ হিসাবে ইংল্যান্ডে উৎপাদিত কাপড় পোড়ানো ও ইংল্যান্ড থেকে আমদানিকৃত লবণ বোঝাই নৌকা ডোবানোর কাজে ক্ষুদিরাম অংশগ্রহণ করেন। উনিশশো ছয় সালে মার্চে মেদিনীপুরের এক কৃষি ও শিল্প মেলায় রাজদ্রোহীমূলক ইস্তেহার বন্টনকালে ক্ষুদিরাম প্রথম পুলিশের হাতে ধরা পড়ে এবং পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী মাসেই অনুরূপ একটি দুঃসাহসিক কার্যের জন্য তিনি পুলিশের হাতে ধরা পড়েন এবং আদালতের বিচারের সম্মুখীন হন। কিন্তু অল্প বয়সের বিবেচনায় তিনি মুক্তি পান। উনিশশো সাত সালে গাইঘাটায় ডাকের থলি লুট এবং ওই বছরই ছয়ই ডিসেম্বর নারায়ণগঞ্জের রেল স্টেশনের কাছে বঙ্গের ছোট লাটের বিশেষ রেলগাড়িতে বোমা আক্রমণের ঘটনার সঙ্গে তিনি জড়িয়ে পড়েন। ওই একই বছর মেদিনীপুর শহরে অনুষ্ঠিত একটি রাজনৈতিক সভায় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মধ্যপন্থী রাজনীতির বিরুদ্ধে তিনি বিক্ষোভ প্রদর্শন করেন।
বঙ্গভঙ্গ বিরোধী ও স্বদেশী আন্দোলনের কর্মীদের প্রয়োজন ভিত্তিক কঠোর সাজা ও দমন নীতির কারণে কলকাতার প্রধান প্রেসিডেন্সির ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড বাঙালিদের অত্যন্ত ঘৃণার পাত্রে পরিণত হয়েছিল। Jugantar বিপ্লবী দল উনিশশো আট সালে তাকে হত্যার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং প্রফুল্ল চাকি ও ক্ষুদিরামের ওপর এই দায়িত্ব এসে পড়ে। কর্তৃপক্ষ কিংসফোর্ডকে কলকাতা থেকে দূরে মজফ্ফরপুর স্টেশনের জাজ হিসাবে বদলি করে দিয়েছিল। দুই যুবক তিরিশে এপ্রিল স্থানীয় ইউরোপিয়ান ক্লাবের গেটের কাছে একটি গাছের আড়ালে অতর্কিত আক্রমণের জন্য ওঁত পাততে থাকে, কিন্তু কিংসফোর্ডের গাড়ির মতো অন্য একটি গাড়িতে ভুলবশত তারা বোমা মারলে গাড়ির ভেতরের একজন ইংরেজ মহিলা ও তার মেয়ে মারা যায়। এই ঘটনার পর ক্ষুদিরাম ওয়ালি স্টেশনের পুলিশের হাতে ধরা পড়ে। তিনি বোমা নিক্ষেপের সমস্ত দায়িত্ব নিজের ওপর নিয়ে নেন, কিন্তু অপর কোনো সহযোগীর পরিচয় দিতে বা কোনো গোপন তথ্য প্রকাশে তিনি রাজি হননি। তাকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য অনুসারে মজফ্ফরপুর কাঠ কাঠগোড়ায় উনিশশো আট সালের এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। শেষ হলো আজকের ঘটনা। কেমন লাগলো বন্ধুরা জানিও। নমস্কার।